বর্তমানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম রয়েছে অস্থিতিশীল। একদিন বাড়ছে তো অন্যদিন হুড়মুড়িয়ে কমছে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। দেশের বাজারে আবারও কমতে পারে স্বর্ণের দাম, এমনটাই অনুমান করছে স্বর্ণ ব্যবসায়ীরা। বন্ধুরা, দেশের বাজারে গত আঠারোই ডিসেম্বর স্বর্ণের দাম বাড়ানোর পর গত তেইশে ডিসেম্বর এবং সর্বশেষ উনত্রিশে ডিসেম্বর দুই ধাপে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. বন্ধুরা, আজকে দেশের বাজারে সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে কমানো হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, একুশ ক্যারেটে কমানো হয়েছে এক হাজার চার টাকা, আটশো তেষট্টি টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে সাতশো পঁয়ত্রিশ টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার নিকটে থাকা পুরাতন গহনা পনেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আপনার স্থানীয় এলাকায় প্রতি ভরি স্বর্ণের মজুরি কত চলছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ আঠারো হাজার পাঁচশো ষাট টাকা, একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ তেরো হাজার একশো সত্তর টাকা, আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে উনআশি হাজার ছয়শো বিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার তিনশো সতেরো টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার সাতশো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম সাত হাজার নয়শো বাষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার ছয়শো তেতাল্লিশ টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার দুশো পঞ্চাশ টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার একাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম পাঁচ হাজার আটশো চার টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আটত্রিশ হাজার দুইশো অষ্টআশি টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বত্রিশ হাজার এক টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেরো হাজার একশো একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সতেরো হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বারো হাজার দুইশো এক টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম ছিয়ানব্বই হাজার একশো উনসত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম আটাত্তর হাজার তিনশো আটত্রিশ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য।